আজকে যে একটি আমরা চূড়ান্ত মোটামুটি রায়ের আমরা পেয়েছি, যে যেই রায়ের মধ্যে দিয়ে এই খুনি হাসিনা এবং তার এই খুনের গুম খুনের অন্যতম সহযোগী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় এসেছে, আমরা এটাকে স্বাগত জানাই। একই সাথে আমরা বলতে চাই যে আমরা শুধুমাত্র এই রায়ে আমরা সন্তুষ্ট নয়, এই রায়ের আমরা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, চূড়ান্ত কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের মনে স্বস্তি তৈরি হবে না। এবং বিশেষ করে যেই দলটি বাংলাদেশের ষোলো বছরে গুম খুন লুটপাট চালিয়ে এই দেশের জনগণকে একটা নরকের রাজ্যে এই দেশকে পরিণত করেছিল, তাদের রাজনীতি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত, দল হিসেবে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের নেতা কর্মী থেকে শুরু করে সমর্থকরা আমরা নিরাপদ বোধ করি না। কারণ আওয়ামী লীগের বিচার না করা হলে কিংবা বিচারিক প্রক্রিয়ায় তারা নিষিদ্ধ না হলে ভবিষ্যতে তারা রাজনীতিতে ফিরে আসবে। যেমনিভাবে পঁচাত্তরে তারা একুশ বছর পরে ফিরে এসেছে, আমরা চাই এইবার যেন আওয়ামী লীগ একচল্লিশ বছরেও ফিরতে না পারে। আমরা ছিলাম টাঙ্গাইলে, আমরা সেখান থেকেও আমরা প্রতিবাদ করেছি। ইনশাল্লাহ আগামীকালকে এই তথাকথিত শাটডাউনের নামে যে কোনো ধরনের অপতৎপরতা আমরা সম্মিলিতভাবেই মোকাবেলা করব সব রাজনৈতিক দল মিলে এবং জনগণকে সাথে নিয়ে। একই সাথে প্রশাসনকে আমরা সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। এবং স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখেছি যেখানে দলের নেতারাই দেশে নাই, ওই দল নিষিদ্ধ কার্যক্রম, সেখানে তাদের ঘোষিত কর্মসূচিকে কার্যত আমি মনে করি যে এটা মানুষের মাঝে আরো প্যানিক ছড়ানোর জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অনেকে অনলাইনে ক্লাস দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। ভয়ের কোনো কারণ নাই, রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনী আছে নাগরিকদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য। আমরা রাজনৈতিক দল বাসের লাঠি নিয়েই আমরা এই কর্মসূচির মধ্যে রাজপথে থাকবো।